আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু কেমন আছেন আপনারা সবাই আশা করি আপনারা সকলে খুব ভালো আছেন ভিহার্স আল্লাহর রহমত এবং আপনাদের দোয়া এবং সাপোর্টে আমি মোহাম্মদ ইমরানুর রহমান মৃধা স্বত্বাধিকারী সাপাখান আলহামদুলিল্লাহ খুব ভালো আছি বিহার্স আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব বিশেষ করে আপনারা যারা নতুন বা পুরাতন উদ্যোক্তা আছেন বা হচ্ছে আপনারা যারা বিভিন্ন প্রতিষ্ঠানের পক্ষ থেকে প্যাকেট বা হচ্ছে লেবে বা স্টিকার তৈরি করতে চাচ্ছেন তো আপনারা এই কাজগুলো কোথা থেকে পাইকারি মূল্যে সংগ্রহ করবেন সে বিষয়ে তথ্য দেব এখানে আমি অনেকগুলো স্যাম্পল রেখেছি বিশেষ করে প্যাকেট এবং লেবেল স্টিকারের বেশ কিছু স্যাম্পল এখানে আমার রাখা রয়েছে তো এখানে যে স্টিকারগুলো বা প্যাকেটগুলো আপনারা দেখবেন বা দেখ আমি আপনাদের সাথে শেয়ার করব এর বাহিরে ভ্যারাইটিস আইটেম নিয়ে আমরা এখানে কাজ করি আমাদের এটা হচ্ছে প্রেস এখানে আমরা বিভিন্ন আইটেম নিয়ে কাজ করে থাকি বিশেষ করে প্যাকেট এবং হচ্ছে লেবেল তো আমি অনুরোধ করব আপনাদের যে কোনো প্রিন্টের কাজের জন্য আপনারা আমাদের এই প্রতিষ্ঠানে যোগাযোগ করবেন আমাদের এই সাইটে এই যে দেখেন বিভিন্ন প্রকার স্যাম্পল রয়েছে এই যেখানে অনেকগুলো স্যাম্পল রয়েছে এখানে এই যে কৌটার এগুলো হচ্ছে লেবেল হয় বা প্যাকেট হয় এগুলোর জন্য এই যে এখানে বেশ কিছু স্যাম্পল রয়েছে তারপরে এদিকে স্যাম্পল রয়েছে প্যাকেটের স্যাম্পল রয়েছে তো এটা হচ্ছে ডিজাইন রুম বা অফিস রুম আমাদের আমাদের এই প্রতিষ্ঠানের আন্ডারে ছোট বড় বেশ কয়েকটা সাপার মেশিন রয়েছে ভিউয়ার্স আমাদের এই যে পাশের ডিজাইন রুম তো আপনি নিজে একজন গ্রাফিক্স ডিজাইনার আপনারা যদি চান যে ডিজাইনের সাপোর্ট আমাদের এই প্রতিষ্ঠান থেকে নেবেন নিতে পারেন অথবা আপনারা যদি চান যে না ডিজাইন আপনারা করে দিবেন আমরা এখান থেকে প্রিন্ট করব তারপর ট্রান্সপোর্টের মাধ্যমে আপনাদের মালগুলো পাঠিয়ে দেবো সেটাও আপনারা করতে পারেন তো অনুরোধ করব আপনারা যারা অবশ্যই নতুন আমার চ্যানেলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এই যে দেখেন এখানে আমি অনেকগুলো স্যাম্পল রেখেছি এগুলো হচ্ছে খাবারের বক্স বিরিয়ানির বক্সগুলো এগুলো হচ্ছে ভাতের বক্স এটা হচ্ছে মিষ্টির বক্স এই যে এটা হচ্ছে দধির বক্স তারপরে হচ্ছে এখানে আরও বেশ কিছু বক্স রয়েছে এই যে দেখেন এই যে এগুলো হচ্ছে বক্স এগুলো অন্য আইটেম এই যে দেখেন এই ধরনের বক্সগুলো কিন্তু আপনারা আমাদের কাছ থেকে করে নিতে পারবেন এই যে এগুলো হচ্ছে ক্রিমের বক্স এই যে দেখেন এগুলো বক্স এগুলো হচ্ছে দেখতেছেন এর আমাদের এখানে হয়ে থাকে এই আইটেমগুলো নিয়ে আমরা কাজ করে থাকি তো আমি অনুরোধ করবো যে কোনো প্রিন্টার কাজের জন্য আপনারা আমাদের এই প্রতিষ্ঠানে যোগাযোগ করবেন আমি বলতে চাচ্ছি ভিওয়ার্স আমাদের এই প্রতিষ্ঠানের আন্ডারে যারা কাজ করে থাকে বিশেষ করে প্রিন্টার সাথে জড়িত বা হচ্ছে ডিজাইনের সাথে জড়িত প্রত্যেকটা লোক খুবই দক্ষ ভিওর্স খুবই অভিজ্ঞ তো সেই ক্ষেত্রে আপনারা যে কোয়ালিটির কাজই করতে চাইবেন বা যে কোয়ালিটি চাইবেন সেই কোয়ালিটির কাজই আমাদের এই প্রতিষ্ঠান থেকে আপনারা করে নিতে পারবেন আপনার আপনি যদি খরচ করেন আপনার প্যাকেটের পিছনে বা হচ্ছে স্টিকারের পিছনে কোয়ালিটির জন্য সেটা আমরা অবশ্যই দিতে পারবো আপনারা যেই ক্যাটাগরি কাজই করবেন আমাদের এখান থেকে আপনারা নিতে পারবেন একবার লো প্রাইজের থেকে শুরু করে হাই প্রাইজের আপনারা কোন প্রাইজে চাচ্ছেন বা কীভাবে চাচ্ছেন সব ধরনের কাজই আপনারা আমাদের এখানে করতে পারবেন তবে আমরা সাধারণত একেবারে নিম্নমানের যে কাজগুলো হয় সেগুলো আমরা করি না আমরা একবার

কতটা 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 প্রিমিয়াম প্রিন্ট প্রিন্ট এইচডি কোয়ালিটির প্রিন্ট সেটাই আপনারা এটা দিকে একটু তাকাইলে বুঝতে পারবেন খুবই হাই কোয়ালিটি প্রিন্ট হয়ে আছে এগুলো এগুলো কোম্পানির থেকে গ্যারান্টি দেওয়া থাকে কালার লেমিনেশন তারপরে হচ্ছে আপনার এই যে আঠা স্টিকারের আঠা এগুলো প্রত্যেকটা কাজে গ্যারান্টি সহকারে যে কাজগুলো হয়ে থাকে বা যে মিডিয়াগুলো হয়ে থাকি সেগুলো নিয়ে আমরা কাজ করে থাকি তো সেই ক্ষেত্রে আমি সব মিলে আপনাদেরকে কথা দিতে চাচ্ছি যে আমাদের এই প্রতিষ্ঠানে আপনারা যদি এই কাজগুলো করেন আমাদের প্রতি বা আমাদের কাজের প্রতি শতভাগ সন্তুষ্ট থাকবেন এ ব্যাপারে আমি আপনাদেরকে নিশ্চয়তা দিচ্ছি ভিউয়ার্স আমি আপনাদেরকে নিশ্চয়তা দিচ্ছি এই কাজগুলো আমাদের এই প্রতিষ্ঠান থেকে আপনারা পাইকারি মূল্য সংগ্রহ করে নিতে পারবেন তো ভিউয়ার্স আপনি যদি আমার চ্যানেলে নতুন হন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভবিষ্যতে কোনো প্রিন্টার কাজের জন্য আমাদের এই প্রতিষ্ঠানে যোগাযোগ করবেন ডিসক্রিপশনে দেওয়ার ঠিকানা জায়গা অনুযায়ী সরাসরি আমাদের অফিসে উপস্থিত হয়ে এই কাজের অর্ডারগুলো করবেন যারা আসতে পারবেন না তারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন আল্লাহ হাফেজ স্বাগতম সাপাখানায় লেবেল প্যাকেট সহ যাবতীয় প্রিন্টিং আমরা করি সর্বাধুনিক প্রযুক্তিতে দিচ্ছি এইচ কোয়ালিটি ও প্রিন্টিং কালার গ্রান্টি অভিজ্ঞ ডিজাইন টিম এবং দক্ষ কারিগরের নিখুঁত হাতে আমরা দিচ্ছি বিশ্বমানের প্রিন্টিং সেবা পুরান ঢাকায় একমাত্র আমরাই জাপানি মেশিনে আধুনিক ডিজিটাল প্লেট প্রযুক্তির মাধ্যমে নিশ্চিত করছি সেরা মানের ছাপা আমাদের কাজ ভালো লাগলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সরাসরি আমাদের প্রতিষ্ঠানে যোগাযোগ করুন ধন্যবাদ